আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মালদহের পুকুরিয়া থানার পুলিশ পুকুরিয়া থানার কালীতলা মোড় এলাকায় গতকাল রাত্রে নাকা চেকিং চালানোর সময় হাতে নাতে এক সন্দেহভাজন যুবককে আটক করে। ধৃতের কাছ থেকে তল্লাশি চালাতেই উঠে আসে একটি দেশি পাইপগান ও দুই রাউন্ড কার্তুজ। ধৃত যুবকের নাম টারজান মিয়া, বাড়ি পরানপুর মালদা পট্টি এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, ধৃত যুবক বিভিন্ন অপরাধমূলক কাজের সাথে জড়িত। তবে গতকাল কোথাও চুরি বা ছিনতাইয়ের উদ্দেশ্যে জড়ো হয়েছিল ধৃত যুবক, কিন্তু সমস্ত পরিকল্পনা ভেস্তে দেয় পুলিশ। এদিকে ধৃত যুবককে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে চাঁচল মহকুমা আদালতে আজ পেশ করা হয়েছে।
ওটাকে আগে খুলে রাখবি না, ওটা ভিতরে থাকবে। যা যা, ওঠ, ভিতরে যা। ওখানে একদম বড় চলে যাবে।